আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি খুব ভালো মানের পেঁয়াজগুলো পঁচাত্তর ছিয়াত্তর টাকা কেজি কেনা বেচা হয়েছে। একটু চলাচল বাজার যেটা সেটা ছিল বাহাত্তর তিয়াত্তর টাকা। কিছু নিম্নমানের পেঁয়াজ ছিল যেগুলো কোয়ালিটি একটু লোয়েস্ট কোয়ালিটি, সেগুলো কেনা বেচা হয়েছে সত্তর টাকা কেজি, আটষট্টি টাকা থেকে সত্তর টাকা কেজি। পেঁয়াজের বাজার গতকালকের থেকে আজকে প্রায় পাঁচ টাকা পাঁচ থেকে সাত টাকা কেজিতে বেড়েছে। দেশি রসুন কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে দুইশো টাকা কেজি, যেগুলো সাইজে বড় এবং খুব ভালো মানের। যেগুলো মাঝারি কোয়ালিটি সেগুলো কেনা বেচা হয়েছে একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঁচাশি টাকা কেজি পর্যন্ত। চায়না রসুন কেনা বেচা হচ্ছে একশো অষ্টাশি টাকা থেকে শুরু করে একশো নব্বই টাকা কেজি। চায়না রসুন বাদে অন্যান্য আরও ইন্ডিয়ান রসুন আমদানি হয়েছে, সেগুলো কেনা বেচা খুবই কম। বার্মা আদা বিক্রি হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো দশ টাকা। ধন্যবাদ সবাইকে।